আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাতীয় পার্টির ভাগ্য কি আগামীকাল নির্ধারণ হবে? মানে জাতীয় পার্টির ভাগ্যে আসলে কি আছে? অনেকেই জাতীয় পার্টিকে গুরুত্ব দিতে চান না, কিন্তু বাস্তব সত্য হচ্ছে জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে আসলেই অনেক গুরুত্বপূর্ণ দল। মানে সারা বছর জাতীয় পার্টিকে নিয়ে যদি কোনো আলোচনা না থাকে, ঠিক নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় পার্টি কিন্তু খবরের শিরোনামে থাকে। মানে অন্যান্য দলগুলোর চাইতেও জাতীয় পার্টির নামটা সবগুলো সংবাদ মাধ্যমে বেশি প্রচারিত হয়। যেমন 5ই আগস্টের পর জাতীয় পার্টির কেউ নামগন্ধও নিত না। আমি দুই একটা ভিডিও করেছিলাম সম্ভবত, সেটা জাতীয় পার্টির কি অবস্থা সেটা নিয়ে, মানে জাতীয় পার্টির ভবিষ্যৎ কি হবে এই জাতীয় দুই একটা ভিডিও করেছিলাম। তখন অনেকেই কমেন্ট করেছে জাতীয় পার্টি কি আবার একটা দল হলো নাকি, যে তাদেরকে নিয়ে আপনি ভিডিও করেন, এই জাতীয় কমেন্ট অনেক এসেছিল। এমনকি 5ই আগস্টের পর যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, এরপর সবার কিন্তু যত ভোটের জরিপ বলেন, রাজনীতির যত সমীকরণ বলেন, সব কিছু কিন্তু বিএনপি এবং জামাত কেন্দ্রিক হয়ে গেছে। মানে সবার হিসাব কিতাব কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে, মানে তাদের মধ্যে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে আর কোন দল বিরোধী দলে থাকতেছে, এটাই আলোচনার বিষয় ছিল। কিন্তু হঠাৎ করে সেই জায়গায় কিন্তু সেই জাতীয় পার্টির নামটাও চলে আসলো এবং এখন কিন্তু সেই জাতীয় পার্টিকেই আবার হিসাব করতে হচ্ছে। মানে বিএনপি জামাতের সাথে তুলনা করার মতো দল হিসেবে কিন্তু জাতীয় পার্টির নামটা এখন আবার অ্যাড হয়ে গেল। মানে যেই জায়গায় এনসিপির থাকার কথা বা যেই জায়গাটাই এনসিপির নাম আসার কথা ছিল যে বিএনপি, জামাত এবং এনসিপি এই তিন দলের মধ্যে কে ক্ষমতায় যাচ্ছে আর কারা বিরোধী দল হচ্ছে, কিন্তু সেই এনসিপির নাম বাদ দিয়ে এখন কিন্তু সেই জাতীয় পার্টির নামটাই চলে আসলো। মানে প্রত্যেকটা নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় পার্টি একটা ইস্যু হয়ে দাঁড়ায়। এখন অতীতে জাতীয় পার্টির নামটা আলোচনায় আসতো, জাতীয় পার্টি কোন দলের সাথে জোট করতে যাচ্ছে। আবার বিগত আওয়ামী লীগ সরকারের সময় জাতীয় পার্টি আলোচনায় থাকতো যে তারা নির্বাচনে যাবে কি যাবে না। কিন্তু বর্তমানে জাতীয় পার্টির নামটা এমনভাবে আসতেছে, এই দলটা কি সরকারি দলে থাকবে নাকি প্রধান বিরোধী দলে থাকবে, এটাই কিন্তু আলোচনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
এখন অনেকেই বলতে পারেন যে জাতীয় পার্টি কিভাবে সরকারি দল অথবা বিরোধী দলের আসনে বসবে, তারা তো এই 300 আসনে প্রার্থী দেওয়ার মতো তাদের প্রার্থীও নেই। এটা সত্য যে জাতীয় পার্টির 300 আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী নেই, তাদের সেই প্রার্থী নেই। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে জাতীয় পার্টি নাম হিসেবে থাকতেছে, আওয়ামী লীগ প্রার্থীও দিচ্ছে এবং আওয়ামী লীগের জনসমর্থনও জাতীয় পার্টি পাচ্ছে। একটু হিসেবটা মিলান, যদি বিএনপি এবং জামাত আলাদা আলাদা জোট করে যদি তারা নির্বাচন করে এবং আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির সাথে একসাথে মিলে যদি নির্বাচন করে, তাহলে বলতে পারেন যে এই তিনটা দল যদি মুখোমুখি নির্বাচন করে এবং নির্বাচন যদি সুষ্ঠু হয়, তাহলে এটা নিশ্চিতভাবে বলতে পারি যে এককভাবে কোনো দল ক্ষমতায় যেতে পারবে না। আর এটা যদি নিশ্চিত হয়ে যায়, তাহলে কোন গ্রুপ কোন গ্রুপ মিলে সরকার গঠন করবে? যদি বিএনপি জোট এবং জামাত জোট যদি সরকার গঠন করে, তাহলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দলের আসনে বসবে। আবার যদি জামাত বিএনপির সাথে সরকারে যদি যেতে না চায়, তাহলে বিএনপি অবশ্যই বাধ্য হবে জাতীয় পার্টিকে নিয়ে বা জাতীয় পার্টির যে জোটটা রয়েছে সেটাকে নিয়ে সরকার গঠন করতে। সেটা যদি করে তাহলে প্রধান বিরোধী দলের আসনে জামাত বসবে। বিএনপি অবশ্যই জামাত জোটটাকে নিয়ে সরকার গঠন করতে চাইবে। আর সেটা যদি হয় তাহলে নিশ্চিতভাবে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে যাচ্ছে। মানে হচ্ছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে থাকবে। এখন আওয়ামী লীগ নির্বাচনে থাকবে জাতীয় পার্টির নামে বা জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচন করবে। এখন আওয়ামী লীগের জনসমর্থন তো জাতীয় পার্টির বাক্সে যাবে। এখন আওয়ামী লীগকে যে উদ্দেশ্যে নিষিদ্ধ করা হয়েছে, তাহলে লাভটা কি হলো? সেই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তাই আওয়ামী লীগের পর এবার জাতীয় পার্টিকেও নিষিদ্ধের দাবি উঠতেছে এবং আগামীকাল সবগুলো দলের সাথে বসে ডক্টর ইউনূস বা ইউনূস সরকার সিদ্ধান্ত নেবেন। এখন আওয়ামী লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছিল, জাতীয় পার্টিও কি সেভাবে নিষিদ্ধ হতে যাচ্ছে? এখন আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হয়েছিল? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে ঠিক আওয়ামী লীগের ফর্মুলায়। যেমন 2014 সালে বা 14 সালের নির্বাচনের আগে যখন জামাত নেতাদেরকে ফাঁসির রায়ের পরিবর্তে যাবজ্জীবন দেওয়া হয়েছিল, ঠিক সেই সময় শাহবাগে 50-60 জন বামপন্থী লোকদেরকে বসিয়ে বা বামপন্থী ছেলে মেয়েদেরকে বসিয়ে আওয়ামী লীগ কিন্তু পিছন থেকে কর্মী সাপ্লাই দিয়েছিল। মানে আওয়ামী লীগ কর্মী সাপ্লাই দিয়ে সেই শাহবাগে বিশাল একটা জনমত দেখিয়েছিল যে সাধারণ মানুষ জামাত নেতাদের ফাঁসি চায়। এমনকি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে পুরো বাংলাদেশের সবগুলো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে মোমবাতি জ্বালিয়ে, পতাকা উঠিয়ে নামিয়ে নানা রকম কায়দায় একটা জনমত জরিপ দেখিয়ে বা জনগণের দাবি দেখিয়ে জামাত নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। ঠিক একই ফর্মুলায় এই এনসিপিকে সামনে রেখে যমুনার সামনে বসিয়ে দিয়ে তাদেরকে পিছন থেকে কর্মী সাপ্লাই দিয়ে এটা দেখানো হয়েছে যে সাধারণ জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, এবং সেই ফর্মুলায় আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির না ছিল। এখন আবার জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারেও বিএনপি স্পষ্ট করেছে বা তাদের স্থায়ী কমিটির মিটিংয়ে এটা স্পষ্ট করেছে যে তারা কোনো দলকে নিষিদ্ধ চায় না। এখন আগামীকালের এই মিটিংয়ে নিশ্চয়ই কি হবে এটা আমাদের প্রত্যেকের জানা, যে বিএনপি অবশ্যই বলবে যে কোনো দল নিষিদ্ধের ব্যাপারে তারা সমর্থন দেবে না। তারপর কি হবে? তারপর যদি সত্যিকার অর্থে ডক্টর ইউনূস যদি চায় যে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, তাহলে এই এনসিপির ছেলেরা যমুনা ঘেরাও করবে এবং তাদেরকে পিছন থেকে কর্মী সাপ্লাই দেওয়া হবে এবং কর্মী সাপ্লাই দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে একটা আওয়াজ তোলা হবে এবং সেই আওয়াজ তুলে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে দেওয়া হবে। এটাই হতে যাচ্ছে। এখন অনেকে আবার বলতে পারেন যে ডক্টর ইউনূস না চাইলে মানে হচ্ছে ডক্টর ইউনূস বা এই বর্তমান সরকার যদি না চায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সম্ভব না বা যমুনা ঘেরাও করাও সম্ভব না। এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে যে ভিপি নুরের উপর যে আক্রমণটা হয়েছে সেটাই হচ্ছে প্রমাণ। যদি বর্তমান সরকার চায় তাহলে এই যমুনার সামনে ঘেরাও কর্মসূচি দিতে পারবে, আর ডক্টর ইউনূস না চাইলে সেটা পারবে না। আপনারা একটু চিন্তা করবেন যে এর আগে ধানমন্ডি 32 ভাঙা থেকে শুরু করে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি করতে গিয়ে ভিপি নুরের কি হাল অবস্থা হয়েছে। এখন সত্যিকার অর্থে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই সেনাবাহিনী, পুলিশ এরা যদি সহযোগিতা না করে, কেউ যমুনার সামনে গিয়ে দাঁড়াতে পারবে? এর আগে আপনারা দেখেছেন যে যমুনা ঘেরাও করে বহুজন বহু দাবি আদায় করেছে, কিন্তু সরকার যদি সত্যিকার অর্থে না চায় যমুনার সামনে কেউ দাঁড়াতে পারবে না বা বসতে পারবে না। কারো কি ক্ষমতা আছে বসার? কারো ক্ষমতা নেই। অতএব যদি সত্যিকার অর্থে ইউনূস সরকার চায় তখন এই যমুনা ঘেরাওয়ের একটা প্রক্রিয়া হবে এবং সেখানে অনেক নেতাকর্মীদেরকে বসিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা ফর্মুলা কিন্তু পেয়ে যাবে, আর সেভাবেই জাতীয় পার্টি বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সম্ভব। তো সম্মানিত দর্শক, আপনারা আসলে কি মনে করেন, আগামীকাল সর্বদলীয় বৈঠকে যদি বিএনপি নাও করে তারপরেও কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সম্ভব? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।